লক্ষ্মী আসেন বসে, মা সরস্বতী নাকি দাঁড়িয়ে। এবছরে দাসবাড়ির প্রতিমা বিভ্রাটের কারণ কিন্তু এটাই ছিল। মোটামুটি পুজোর 6 থেকে 7 দিন আগে আমি আর মা মিলে এই বালু পাথর বাইরের ঘর থেকে সরিয়ে ফেলি। আর সেদিন সন্ধ্যায় বসি আমার দাদার মেয়ে সাচির হাতে খড়ি স্লেটে কিন্তু আঁকিবুকি করতে। মা সরস্বতীর সাথে আমার সম্পর্কে শুরু যখন আমার বছর 2 হাতে খড়ির মধ্যে দিয়ে। 2.5 বছর বয়সে নাচের স্কুলে ভর্তি হই, তারপর সেই সম্পর্কে সিলমোহর বসিয়ে দিই। জানো তো, এবছর প্রতিমা কিনতে গিয়ে আমি বাবার মুখে প্রথম কথাটা জানতে পারি যে মা লক্ষ্মীকে যেহেতু আমরা বাড়িতে স্থিত করতে আনি, তাই মা লক্ষ্মীর প্রতিমা হবে সবসময় বসা। আর মা সরস্বতীর কাছে বরদান চাই বলে আশীর্বাদ করার সময় সবাই দাঁড়িয়ে যায়, তাই দাঁড়ানো প্রতিমা আনতে হয়। কথাটা কি তোমরা কখনো শুনেছো? আর শুনলে কতটা যুক্তিসম্পন্ন আমায় জানিও। কিন্তু আমার মতন যারা ফাইন আর্টস বা নাচ গান নিয়ে থাকে সারাটা জীবন তারা চায় মা সরস্বতী তাদের ঘরে থাকুক। সরস্বতী পুজোর 3 থেকে 4 দিন আগে আমার গলায় একটি আলসার জাতীয় কিছু ধরা পড়ে, তার জন্য 3-4 দিন কাজও বন্ধ ছিল। তবুও বাবার সাথে যুদ্ধ করে সরস্বতী পুজোর আগের দিন বেরিয়ে যাই বাবার সাথে প্রতিমা কিনতে। প্রথমেই যাই আলিপুরদুয়ার পালপাড়ায়, কিন্তু একটি বসা প্রতিমা আমার পছন্দ হয়, বাবা তখন সেই রিজনটা আমাকে জানায়। 2.5 ঘন্টা ধরে ঘুরে ঘুরে মার্কেট থেকে দাঁড়ানো প্রতিমা নিয়ে এসে ডেকোরেশন শুরু করে আলপনার জন্য বেরিয়ে যাই আমি ফেব্রিক কিনতে। গিয়েই দেখি নিউ আলিপুরদুয়ারের মোড়ে এরকম একটা সুন্দর আয়োজন করা হয়েছে পুজোর, যেখানে একটা দুটো নয়, পরপর 5টা প্রতিমার একসাথে পুজো হচ্ছে।
সঙ্গীতে অঞ্জলি লহ মোর। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম।
সরস্বতী পুজো মানে সকাল সকাল উঠে গায়ে হলুদ দিয়ে স্নান করে ফেলা। তাই এবারও 5:30টায় উঠে স্নান করে বসে পড়েছিলাম ফল বানাতে। আমি পুজোর অনেক কাজ করতে পারি না, কিন্তু যতটুকু পারি মার সাথে হেল্প করার চেষ্টা করি। এবছর যেহেতু পুজোর সময় অনেকটাই কম, তাই মার হাতে হাতে একটু করে দিচ্ছিলাম। প্রথমে অল্প ফলই কেটেছি। আর এবছর আমাদের পুজোর সময় ছিল কিন্তু 7:45টায়। আর ফেব্রিক শুধুমাত্র বেসটুকুই করেছি, ঠান্ডা লেগে যাবে বলে মা বলেছিল পুজো শেষ হোক তারপরে তুই করিস। পুরোহিত মশাই সময়ের অনেক আগে চলে এসেছিল, 7:30টায় আমাদের বাড়িতে উনি ঢুকে যান। তারপরে আমাদের সাথে হাতে হাতে পূজার জোগাড় যন্ত্রও কিন্তু উনি করেছেন। আর এবছর পুজোটা অনেক স্পেশাল ছিল, কারণ আমার দাদার মেয়ের হাতে খড়ি হয়েছে আমার বাড়িতে। তার সাথে সাথে অন্য পুজোর সময় কি হয়, বাবা মা আর আমি এই তিনজন থাকি। এবছর বড় মার বাড়ির থেকেও লোকজন এসছে, সেজো মার বাড়ির থেকেও এসছে, এমনকি সোনাদি আর জিজুও এসেছে।
টুকটি সাজিয়েছে। বলো খুলে পড়া ঠিক করো। হ্যাঁ লেখো লেখো লেখো, কুটি ছবি তুলিস।
কি বলে রে?
1 2 3 4 5।
ও আচ্ছা, তাও ভালো।
দারুণ লাগবে তো।
এই মুখে। হ্যাঁ সবাই দেখছে, কারো লেখো লেখো লেখো।
দাঁড়াও দাঁড়াও।
সময়ের অনেক আগেই আমাদের সবার অঞ্জলি দেওয়া শেষ হয়ে যায়, সাচিরও হাতে খড়ি কমপ্লিট হয়ে যায়। আর এবছর বম্মা সেজমার বাড়ি শুধু নয়, আশেপাশের অনেক কচিকাচারা এসেছিল, বড় দাদা তার ছেলেকে নিয়ে এসেছিল, সবাই মিলে অঞ্জলি দিতে বেশ মজা লেগেছে। বাড়িটা পুরো জমজমাট লাগছিল।
দেখো মানে দিবে, একটু একটু দিবে বিদ্যা।
আচ্ছা, আর প্রসাদ কিন্তু নিয়ে যাওয়া।
ঠাকুরকে ওখানে ভোগ লাগিয়ে আমরা সবাই ওপরে চলে আসি। চলে এসেছিলাম তোমাদেরকে ওয়েদারটা দেখাবো বলে। সেদিন একদম কনকনে ঠান্ডা ছিল, কিছুক্ষণ আগে বৃষ্টিও পড়েছে সুন্দরদা বলল। ওকে ড্রেসটা পরিয়ে আবার চেষ্টা করা হচ্ছিল কিছু ছবি তোলার। যতই হোক ওর হাতে খড়ি হয়েছে, কিন্তু ওর ওই চুড়ি নিয়েই শুরু হয়েছে যত জবরজং, মানে ব্যাপারটা হয়ে গেছে চুড়িগুলোর হাতের থেকে বড়, তাই ও বারবার খুলে ফেলছিল। তো বৃথা কিছু চেষ্টা করে কয়েকটা ছবি এসেছে, তবে একদম পারফেক্ট ছবি আসেনি। তাও ভালো যে কিছু ছবি উনি তুলেছেন। তারপরে আমরা সবাই নিচে চলে যাই প্রসাদ খেতে। মা এখন সবাইকে প্রসাদ দেবে, আমরা প্রসাদ নেব। আর এদিকে সাচিকে বলা হচ্ছিল কেমন লাগছে, ও দেখাচ্ছে ইয়াম্মি।
হ্যাঁ। হ্যাঁ।
সবাই প্রসাদ খেয়ে চলে যাওয়ার পর আমি কিন্তু বসেছিলাম এখানে আলপনাটা করতে। এদিকে সাচিদের সাথে বেরোনোর কথা ছিল, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমার আর বেরোনো হয়নি। উনি শাড়ি পরে এসে এখানে শুধু দাঁড়াননি, নাচও করেছেন।
কি বা
সরস্বতী পুজো মানেই মেয়েদেরকে শাড়ি পরতেই হবে, তাই আমি শাড়ি পরে কিন্তু বাড়িতেই ছিলাম, কোথাও বেরোইনি, কোনো জায়গায় যাইনি। নিজের মায়ের কাছে আলপনা দিতে দিতে ওই রাত্রি হয়ে গেছে, অনেক সময় জুড়ে করেছি। তারপর একে একে সবাই আসছিল, আর এই ছিল ফাইনাল লুক আমার আলপনার। মায়ের সামনে আঁকিবুকি করতে খুব ভালো লাগে। এবারই এতটা বড় যে আমি বাড়িতে আলপনা দিয়েছি, এর আগে দিয়েছি অন্যান্য অফিসে। এরপর এসেছিল আমার মামা বাড়ির থেকে আমার মামার মেয়ে মেধু, মামিমুনি, আর এসেছিল তার সাথে দিদন এবং আমার মামা। এবারের প্রসাদে মা বানিয়েছিল বাসন্তী পোলাও, আলুর দম, সাথে পায়েস।
পুজোর সারাটা দিন বাড়িতে ছিলাম, তাই বৌদিদের কথায় বেরোলাম যে ক্লাব থেকে আয়োজিত একটা প্রোগ্রাম হচ্ছে সেটা দেখার জন্য। আর দেখলাম মোড়ের মাথায় এত সুন্দর একটা পুজো হচ্ছে। ক্লাব থেকে আয়োজন করা হয়েছিল এবার সরস্বতী পুজো উপলক্ষে একটি সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানের। সেখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল। আমি গিয়েছিলাম দুই বৌদি এবং আমার দুই ভাস্তির সাথে। যাতে আবার ঠান্ডা না লেগে যায় তাই 10 মিনিটের বেশি প্রোগ্রামে দাঁড়াইনি। তারপর সাচির সাথে হাঁটি হাঁটি করে পা বাড়ালাম বাড়ির পথে। এই ছিল ক্লাবের প্রতিমা। আচ্ছা, তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো, ফেসবুক না ইউটিউব, কমেন্টে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।
সঙ্গীতে অঞ্জলি লহ।